হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আজ আমি আপনাদের সামনে যে এসিটি বিষয়ে কথা বলবো সেটি হচ্ছে hot এবং কি কুল দুটারই কাজ করে। আর এটি হচ্ছে গরম ঠান্ডা দুটো একসাথেই দেয়। আপনি চাইলে গরম চালাতে পারবেন, চাইলে ঠান্ডাতে চালাতে পারবেন। তো এটি হচ্ছে রিভার্স বাল্বের মাধ্যমে কাজ করা হয়। তো রিভার্স এক্সপেন্সিবল বাল্ব ওই সামনে দেখতেই পাচ্ছেন লাগানো আছে। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো সেটি হচ্ছে এগুলো যে ইলেকট্রিক কানেকশনগুলো আছে সেই কানেকশনগুলো আমরা অনেকেই আছি যা আমরা জানি না তো কীভাবে এই কানেকশনগুলো করে। তো আমরা বাংলাদেশি যারা আছি তারা কিন্তু মূলত এগুলো এসির কাজ খুবই কম পাই। আর এগুলো এই ভিডিওটি আমি সৌদি আরব থেকে আপনাদের সামনে তুলে ধরেছি, আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো আসুন আমরা আগে ইনডোরের ইলেকট্রিক কানেকশনগুলো দেখি। তো বন্ধুরা, এখানে যে ইনডোরে যে ইলেকট্রিক কানেকশনগুলো আছে সেখান থেকে শুরু করে আমরা একবার আউটডোরের কানেকশন পর্যন্ত আমরা দেখব। তো সার্কিটের কানেকশন এবং কি ইলেকট্রিক কানেকশন সবই দেখাবো। তো এটি হচ্ছে আমাদের ব্লোয়ার মোটর, ইনডোরের ইনডোরের ব্লোয়ার মোটরের কানেকশনটি মূলত এই সার্কিট থেকে গিয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের ইনডোরের ব্লোয়ার মোটরের দুটি তার, তো একটা হচ্ছে সার্কিটের এই যে এখানে দেওয়া আছে, দেখুন এই যে এখানে একটা লাগবে আর ওইখানে একটা লাগবে, এই দুইটা ইলেকট্রিক ব্লোয়ার মোটরে কাজ করবে। আর বন্ধুরা, এই যে হচ্ছে আমাদের একটি আইস কাটা সেন্সর, এই যে ঠিক আছে, একটা আইস কাটা সেন্সর আছে, রুম টেম্পারেচার সেন্সর আছে। আর এইটি হচ্ছে এই কানেকশনটি হচ্ছে আমাদের ডিসপ্লে কানেকশন। তো বন্ধুরা, ওই যে দেখা যাচ্ছে যে আমাদের ওই যে ডিসপ্লের কন্ট্রোলার, ওই যে ওইখান থেকে আমরা কানেকশনটি হয়, সুপার উপরে কন্ট্রোলারটি লাগানো। তো বন্ধুরা, এখন এখানকার যে আরও কিছু কানেকশন আছে সেগুলো হচ্ছে ডিসপ্লের কানেকশন। আর বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন ড্রেন লাইনগুলো, আর এটি হচ্ছে আমাদের ইভাপোরেটর বা চেম্বার বলি। তো এই যে ইভাপোরেটর এবং চেম্বারটি দেখতে পাচ্ছেন অনেক বড়, আর এটি হচ্ছে ডাক্টিং হয়ে আমাদের বাতাসটা রুমে ছড়ায়। তো বন্ধুরা, এইখানে যে ইলেকট্রিক কানেকশনগুলো আছে সেটাও আমি দেখানোর চেষ্টা করব। দ্বারা একটু কষ্ট হচ্ছে, ময়ূরপে দাঁড়িয়ে কাজ করতেছি। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে নিউট্রাল ফেস এবং কি যে হলুদ তারটি দেখতে পাচ্ছেন চার নম্বরটি হচ্ছে আমাদের রিটার্ন ফেস, ঠিক আছে। এখানে আউটডোর থেকে লাইন আসছে আমাদের ইনডোরে। এখানে হচ্ছে যে একটা ফেস, নিউট্রাল কম্বিনেশন এবং কি রিটার্ন ফেস, ঠিক আছে। তো বন্ধুরা, একটি এখানে একটি রিটার্ন ফেস যাবে আউটডোরে। তো আসুন আমরা আউটডোরের কানেকশনগুলো দেখে আসি। তো এখানে যে আমাদের ব্লোয়ার কিন্তু দুটো, এই এসিটির ব্লোয়ার দুটো। আসুন আমরা আপনাদেরকে আউটডোরে যে কানেকশনগুলো আছে এবং সার্কিটে যে কানেকশনগুলো আছে, expansible bulb, reverse expansible bulb যেটা আছে সেটার কানেকশন কীভাবে কি করতে হয় আজ আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। তো আমি এখন যাচ্ছি আউটডোরে।
তো বন্ধুরা, আমরা চলে আসলাম আউটডোরে। তো আউটডোরে আমরা মূলত এখানে আমরা এসিটির কাজ শুরু করেছি যে সমস্যা নিয়ে, সেটি হচ্ছে আমাদের কন্ডেন্সারে কিন্তু একটি বিশাল বড় লিক হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন যে এখানে আমার ক্যামেরা কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে যে কত বড় একটি লিক হয়ে গেছে। এই লিকটি দিয়ে আমাদের সম্পূর্ণ গ্যাস চলে গেছে, যার কারণে কিন্তু আমরা এই এসিটি আমরা কাজ শুরু করেছি। আর বন্ধুরা, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে একটি কম্প্রেসার আছে, এই যে সামনে আমার সামনে একটি রোটারি টাইপ কম্প্রেসার, এই যে, আর এখানে একটি হাই প্রেসার বাল্ব আছে কম্প্রেসারের সাথে, আর সার্কিট আছে, আর হচ্ছে আমাদের লো প্রেসার বাল্ব, আর একটু কয়েকটা সেন্সর আছে। এগুলো দিয়ে আর কি মূলত কানেকশনগুলো হয়েছে, ঠিক আছে। তো আর একটি মূল বিষয় আছে, সেটা হলো রিভার্স এক্সপেন্সিবল বাল্ব আছে একটি, আর দুটো ক্যাপাসিটার আছে দুটি ফ্যান মোটরের জন্য। তো আর একটি বড় ক্যাপাসিটার থাকবে, সেটি হচ্ছে আমাদের ষাট মাইক্রোফারাডের একটি আপনার কম্প্রেসারের জন্য, ঠিক আছে। আর থ্রি ফেজ হলে তো এটা আলাদা হিসাব, এটা হচ্ছে টু টোয়েন্টির। তো টু টোয়েন্টির কারণে এখানে ক্যাপাসিটার ইউজ করা হয়েছে, আর না হলে থ্রি ফেজ হলে। আর এই যে ম্যাগনেটিক কন্ট্রাক্টরটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মূলত আমাদের আউটডোর এবং কি কম্প্রেসারটাকে কন্ট্রোল করার জন্য এই কন্ট্যাক্টটি ইউজ করা হয়েছে। তো বন্ধুরা, এখানে যে এক্সপেন্সিবল বাল্বটি আছে আমাদের, যে এটি হচ্ছে রিভার্স এক্সপেন্সিবল বাল্ব। তো এটির যে কানেকশনটি আছে সম্পূর্ণ কানেকশনটি দেখাচ্ছি। তো এর আগে দেখতে পান যে ভিতরে একটি সেন্সর আছে, তো এটি আপনাদের আমাদের ঠান্ডা কত কী পরিমাণ আছে বা হিট কী পরিমাণ আছে সেগুলো আর কি কন্ট্রোল করে। আর এখানে যে যেহেতু যে চারটি তার দেখতে পাচ্ছেন, এই চারটি তারই কিন্তু বন্ধুরা আমাদের ইনডোরের কানেকশনে চলে গেছে। তো একটি তো আপনি আমি তো আপনাদের বলেই দিয়েছি, এখানে একটি নিউট্রাল গেছে, এটা ফেজ গেছে, একটি হচ্ছে আমাদের আউটডোর সার্কিটের সাথে কানেকশন আছে, এটা হচ্ছে আমাদের কম্বিনেশন, আর সেটা রিটার্ন ফেজ, ঠিক আছে। তো বন্ধুরা, এখানকার যে কানেকশনগুলো সব একসাথে করা আছে, তো এটা খুললে একটু সমস্যা হবে, যার কারণে সম্পূর্ণটা তো আর দেখানো যাচ্ছে না। তো এখানে কিন্তু আর কি কি আছে সেটা দেখাচ্ছি। তো এখানে যে কানেকশনগুলো হয়েছে সম্পূর্ণ কানেকশন কিন্তু এই সার্কিটটি দ্বারা আমাদের যে এক্সপেন্সিবল রিভার্স বাল্বটি আছে, যে রিভার্স এক্সপেন্সিবল বাল্বটি, সেটা কিন্তু এই সার্কিটটি দ্বারা নিয়ন্ত্রিত হয়। আর বন্ধুরা, তো এখানে যে সার্কিটটি দেখতে পাচ্ছেন, এই সার্কিটটি কিন্তু আমাদের যে ওইখানে একটা রিলের কথা বললাম, সেই রিলে থেকে কিন্তু কানেকশনটা এখানে আসছে। তো আপনি এখানে রিমোট থেকে যে মোডেই দেন না কেন, সেই মোডটা আর কি এটার উপরে আর কি ডিপেন্ড করবে। এটা আর কি সিগন্যালটা পাঠায়, পরে আমাদের রিভার্স বাল্বটি ধরবে, রিভার্স বাল্বটি ধরলে আমাদের hot লাগবে না কুল লাগবে সেটা আর কি এই রিভার্স বাল্ব থেকে চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে বন্ধুরা। তো এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এটির কানেকশনটা, ঠিক আছে। তো বন্ধুরা, এই যে আমাদের আউটডোরের ফ্যান মোটরগুলো আছে, সেই ফ্যান মোটরের কানেকশন এই যে দুইটাই কিন্তু আমাদের একই এসি। তো এই ফ্যান মোটরের কানেকশন তো ইজি, আপনারা যে যেভাবে কাজ করেন স্বাভাবিক ইনভার্টার নন ইনভার্টারে যেভাবে কাজ করেন এই ইনভার্টারও সেম।
কানেকশনগুলো। তো এখন এই যে যে তারটি দেখতে পাচ্ছেন, এখানে যে তারটি হচ্ছে আমাদের মেন পাওয়ার, ওকে। আর একটি তার আছে আমাদের ই আউটডোর, দেন মেন পাওয়ারটি যেখানে কানেকশন হয়েছে, একটা আছে নিউট্রাল, একটা ফেস, একটা গ্রাউন্ডিং। তো তিনটি তার দ্বারা কিন্তু আমাদের কানেকশন হয়েছে। আর এই তার তিনটি কিন্তু সরাসরি চলে গেছে আমাদের কন্ট্যাক্টের মাধ্যমে লাইনগুলো কানেকশন হয়েছে। আর বন্ধুরা এখান থেকে কমন হয়ে কিন্তু আমাদের আলাদা আরেকটি যে যেটা কানেক্টর দেখতে পাচ্ছেন ওই কানেক্টরে গেছে। তো এই কানেক্টরটি আমাদের ইনডোরের লাইন গেছে। তো এখানে হচ্ছে আপনি আপনাদেরকে আগেও বললাম যে ইনডোরের কানেকশনগুলো কিভাবে হবে। তো একটি হচ্ছে ফেস গেছে, একটি নিউট্রাল গেছে, আর একটি হচ্ছে আমাদের কম্বিনেশন যেটা সার্কেলের সাথে কানেকশন থাকবে, আর হচ্ছে আরেকটি হচ্ছে রিটার্ন ফেস যেটা আমাদের কন্ট্রাক্টরকে অন অফ করবে। তো এই হচ্ছে এটির কানেকশন। মূলত এই কানেকশনের মাধ্যমে সম্পূর্ণ এসিটি কিন্তু রান হয়। তো এই ভিডিওটি আমি মূলত সৌদি আরব থেকে আমার এক ভাই আছে, সে কাজ করে, তার মাধ্যমে ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আর যদি আপনাদের এরকম ইনফরমেশনমূলক আরও কোনো ভিডিও চান সেক্ষেত্রে বলবেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন যে কয়েল লাইনটি আছে, সেই কয়েল লাইনটি কিন্তু আমাদের আগে চলে গেছে ওই যে রিলের মাধ্যমে, রিলেতে গেছে, ঠিক আছে। এই যে রিলের কানেকশন হয়েছে, রিলে থেকে পরে ওইটা কিন্তু এনও এনসি হয়ে রিভার্স ফরওয়ার্ড আর কি কাজ করে। আর এই যে কন্ট যে সার্কিটটি থাকে সেই সার্কিটটি কিন্তু আমাদের রিলের যে কয়েলটি থাকে সেই কয়েলটিকে কিন্তু অপারেটিং করতেছে। তো এখান থেকে যে আমাদের তিন নাম্বার তারটি আছে, যেটা বলেছিলাম যেটা আমাদের সরাসরি সার্কিটের সাথে সম্পর্কযুক্ত, সেটি কিন্তু আমাদের ডাইরেক্ট সার্কিট হয়ে পরে হচ্ছে আমাদের রিলেতে গেছে, ওকে। আর একটি রিটার্ন ফেস, সেটাও কিন্তু আমাদের মূলত হচ্ছে যখন নন ইনভার্টার কাজ করবে সেক্ষেত্রে কিন্তু রিটার্ন ফেসে আমাদের কন্ট্যাক্টটি অন করবে। তো এই ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।